আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে এমএল পরিবারে আপনাকে স্বাগতম। আমার সাদামাটা দিন, সাদামাটা জীবন, বাচ্চাদের নিয়ে স্কুলে যাওয়া, চলাফেরা, রান্নাবান্না, এই আপনাদের সাথে তুলে ধরা, এই নিয়েই আমি আপনাদের সাথে পরিচিত হতে চাই। আজ আমি দুপুরে যা রান্না করলাম সেটাই শেয়ার করেছি। আপনারা ভিডিওটি দেখতে থাকুন প্লিজ। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু কমেন্টে জানাবেন। আর যদি মনে হয় যে না, আমার পরবর্তী ভিডিওটা দেখতে ইচ্ছুক বা আমি ভালো করতে পারবো, বিগত দিনের চাইতে এখন একটু ভালো করছি, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। আপনার একটা লাইক, কমেন্ট আমার চ্যানেলটিতে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে। আজ আমি রান্না করব মুরগির মাংস আর পাতলা ডাল। আসলে শীতের দিন অনেক টাটকা টাটকা সবজি পাওয়া যায়, যার কারণে বেশিরভাগ সময় সবজি টবজি খাওয়া হয়, সাথে ডালটা বেশ একটা খাওয়া হয় না। কিন্তু টমেটো দিয়ে ডাল অনেক মজার হয়। আজ কেন যেন খেতে ইচ্ছা করলো যে পাতলা ডাল রান্না করি, তো আমি রান্নাটা করে নিয়েছি। মুরগির মাংস আমি কষিয়ে ভালো করে ভুনা করে নিয়েছি, আর সাথে অন্য চুলায় পাতলা ডালটাও রান্না রান্না করেছি। আসলে সকালবেলা উঠে এগারোটার মধ্যে এত তাড়াহুড়া করে কাজ করতে হয় যে পুরো বাসাটাও গোছাতে হয়, আবার বাচ্চাদের গোসল করানো, আবার ওদের খাইয়ে দেওয়া, নাস্তা খাওয়ানো থেকে শুরু করে রান্নাবান্না, টিফিন বানানো সব এগারোটার মধ্যেই করতে হয়। কারণ সাড়ে এগারোটা নাগাদ আমরা বাসা থেকে বের হয়ে যাই। অবশ্য বড় ছেলেটা যদি স্কুল খোলা থাকে তাহলে আগেই যায়, আর না হলে একসাথে বারোটার সময় ওর কোচিং আর বড় ছোটো ছেলেরও বারোটায় ক্লাস শুরু হয়, তো সাড়ে এগারোটার মধ্যেই বেরিয়ে যাই। আজ আমি টিফিনের জন্য এক্সট্রা কোনো রান্না করি নাই, কারণ ওরা সকালবেলা পাউরুটি ডিম খেয়েছিল, যেহেতু ভাত খায়নি তাই আমি আজকে দুপুরে ওদের ভাতই দিলাম টিফিনের জন্য। যেদিন সকালে মানে গোসলের আগে আমার ছোটো ছেলে এগারোটা বাজে গোসল করতে যায়, গোসলের আগে যদি ওকে আমি ভাত খাওয়াতে পারি বা ও ভাত খাওয়ার ইচ্ছা পোষণ করে তাহলে আমি টিফিনের জন্য অন্য কিছু রান্না করি। আর যেদিন ও অন্য কিছু খায়, মানে ভাত খায় না, এমনি হালকা খাবার, তো সেদিন আমি টিফিনে ভাতই দেই। তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
আসলে বাচ্চাদের বেড়ে ওঠার জন্য সবসময় পুষ্টিকর খাবার দরকার। আর যেহেতু বাচ্চারা ওইভাবে খেতে চায় না, পুষ্টিকর সব খাবারই খেতে চায় না, যার কারণে খাবারে অনেক খেয়াল করতে হয়। তো আমি যতটুকু পারি আমার বাচ্চাদের খাবারে খেয়াল করি। আমার আমি ওইখানে রান্না টান্না শেষ করে টিফিন গুছিয়ে তারপরে হাত মুখ ধুয়ে ছেলেদের নিয়ে চলে গেছিলাম। আসলে এত তাড়াহুড়ার পর থাকতে হয়, যার কারণে আমি ওইভাবে ভিডিও শেয়ার করতে পারি না। আর এইখানে আমি চলে আসলাম সন্ধ্যার পরে। সন্ধ্যার পরে ওরা দুই ভাই ইচ্ছা করছিল যে মোমো খাবো। তো আর কি করা, বাচ্চাদের খুশির জন্য আমি তো সবসময় রেডি থাকি। ওরা যেটা মুখ দিয়ে বলে সেটা যতক্ষণ পর্যন্ত না করে খাওয়াবো ততক্ষণ আমার আর ভালো লাগে না। আর শুধু ওরা না, ওদের বাবাও যদি মুখ দিয়ে বলে যে এই জিনিসটা খেতে ইচ্ছা করছে বা করো, তাহলে যতক্ষণ আমি না বানাবো বা না করে খাওয়াবো ততক্ষণ আমার কাছে খুবই খারাপ লাগে। তো এইখানে আমি মুরগির মাংস ছিল সলিড, ওইটা নিয়ে কিমা করে নিয়েছি। আসলে ব্লেন্ডারে পেস্ট করে নাই, এটা আমি হাতে ছুরির সাহায্যে কিমা করে নিয়েছি। আর কিমার মধ্যে দিয়ে দিলাম একটু আদা বাটা, রসুন বাটা, একটু সয়া সস, আর এইখানে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর কাঁচামরিচ কুচি। এখানে আমি জিরার গুঁড়া বা অন্যান্য চাট মশলা টশলা অ্যাড করতে পারতাম, কিন্তু আমার কাছে মনে হয় মোমোটা সাদা মাটা হলেই বেশি ভালো হয়। আর একটু লাল মরিচের গুঁড়াও অ্যাড করতে পারতাম, কিন্তু লাল মরিচের গুঁড়া দিলে কি হবে, একটু ঝাল হয়ে যাবে, তাতে বাচ্চারা খেতে পারবে না, কারণ কাঁচামরিচ দেওয়া হয়েছে। আর জিরা দিলে ধনে পাতার ফ্লেভার আর জিরার ফ্লেভার একসাথে ভালো লাগে না। তো শুধু আসলে আমার ইচ্ছা, যার যার ইচ্ছা অনুযায়ী যে যেভাবে খেতে ইচ্ছা করে সে সেভাবে বানায়। আমি এভাবে সাদামাটা খুব সহজেই তাড়াতাড়ি করে বানিয়ে ফেলি, মানে বাচ্চাদের খাওয়ানোর জন্য, ওরা পছন্দ করে খায়, এটাই আমার অনেক পাওয়া। আর আমি যেহেতু সবসময় রান্নায় সরিষার তেল ব্যবহার করি, তো এখানে আমি সরিষার তেলই গরম করে তারপর একটুখানি ঢেলে দিলাম। একটুখানি না, আমার কিমার মধ্যে সরিষার তেলের পরিমাণটা একটু বেশি পড়ে গিয়েছে, আসলে ইচ্ছাকৃত না, গরম ছিল তো কড়াইটা, আমি একটু ঢালতে গিয়ে পড়ে গিয়েছে, ভাবছি অল্প একটু দিব কিন্তু সবটুকু পেরে পড়ে গিয়েছে। আর এইখানে আমি ছোট ছোট করে লেচি কেটে রুটিটা করতে পারতাম, কিন্তু কি হয়তো তাতে সময় লাগতো, আর এত সময় বাবা আমার কাছে নেই। আমি খুব অলস প্রকৃতির আর খুব তাড়াহুড়া করে কাজ করি, যার কারণে বড় একটা রুটি বানিয়ে নিয়েছি। আর এই যে মুক্কাটা দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এটা করলে কি হয়, আমার মনে হয় যে আমি একরকম মানে সবগুলা শেপ একই রকম হয়, সাইজটা কোনো ছোটো বড় হওয়ার সম্ভাবনা থাকে না। আসলে আমি তো ওইভাবে কোনো মাস্টার শেফ নই, আমার বাচ্চাদের খাওয়ানোর জন্য, পরিবারের চাহিদা মেটানোর জন্য আমি এইটুকু করে থাকি।
আর হয়তো বা চেষ্টা করলে অন্য অন্য ডিজাইনও করতে পারবো, কিন্তু সত্যি কথা বলতে কি এ তো সব সময় করা হয় না, মাঝে মধ্যে। আর এটা আমাদের দেশীয় খাবারও নয়। আর আমরা যখন ছোট ছিলাম তখন তো এগুলার নামই শুনিনি, খাওয়া তো দূরের কথা, যার কারণে ওইভাবে শিখেও নাই, অভ্যস্তও না। পরে পাশে এই যে ইউটিউব দেখে তারপরে আমি মোমো বানানোটা শিখেছি। আর আমি এভাবেই ভালো বানাতে পারি, তাই আমি একই রকম করে বানাই। তো আমার বড় ছেলে কালকে বলছিল যে আম্মু তুমি কলসের মতো করে বানাইতে পারো না, তো কলসের মতো করে একটু চেষ্টা করলাম, তা ওইভাবে হয়নি। তো এইটা দেখছি ভালোই দেখতে হয়, এরকম করেই সব কয়টা বানিয়েছি। আর বললাম যে বাবা আমি তো ওইভাবে পারি না, যেটা করেছি সেটাই কি ভালো লাগছে না? তো বললো না আম্মু ভালো হয়েছে, তুমি যেটা পারো সেটাই করো। তারপরে মোমো বানানো শেষ। আমি মানে কিছু পরিমাণ বানিয়ে বানিয়ে রাখছিলাম। আর এটার মধ্যে রাইস কুকারে যে ছাঁকনিটা থাকে ওইটাতে তেল ব্রাশ করে একবার দিয়েছি, সেগুলো উঠানোও শেষ, ও তিন বাপ বেটার খাওয়াও শেষ, সেটা আর আমি ক্যামেরা করতে পারিনি। আপনারা হয়তো ভাবছেন যে আমি ওটা মানে ছাঁকনিটা পরিষ্কার করে নেই নাই, তো না, আমি পরিষ্কার করে তেল ব্রাশ করে নিয়েছিলাম, তারপরে দিয়েছিলাম। তো ওই যে একবার সিদ্ধ হয়েছে, উঠিয়েছে, খেয়েছে, সেই দাগটা লেগে আছে। আর এই দ্বিতীয় ধাপে এটাও দিয়ে দিলাম। আর আসলে এইভাবে না সিদ্ধ করলে পরে এত ঝামেলাও হয় না, আর রাইস কুকারের মধ্যে এভাবে করলে খুব সহজ হয়, যখন তখনও বানানো যায়, মানে কোনো প্যারা নেই আর কি। অনেক কথাই বললাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন যে যেখানে আছেন। আর আমার আবারও বলছি, আমার ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। পরিশেষে আমার মোমোগুলি হয়েছে। আর আমি এইখানে সয়া সস, টমেটো সস দিয়ে একটা সস বানিয়ে নিয়েছি, এটা দিয়ে খেতে মজার। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।